আমি এটা খুলে দেখাচ্ছি। এই দেখেন, ওটা দেখছেন, এই হচ্ছে এটা ঘড়ি, এটার মডেল হচ্ছে যে এটা, হ্যাঁ, এই হচ্ছে ঘড়িটা। ভাই মারাত্মক একটা ডিসপ্লে, পুরাপুরি ডিসপ্লে, পুরাটাই হচ্ছে ডিসপ্লেটা। জাস্ট এটা 5000 টাকার ঘড়ি মাত্র 3000 টাকায় পেয়ে যাবেন ইমিকে SF1। এটা কিন্তু প্রায় 1.5 মাসের উপরে পানির মধ্যে এইভাবে, এই যে পানি আপনি ফ্রি ফায়ার পাবজি যা আছে ভাই সবকিছু খেলতে পারবেন, এভরিথিং। এভরিথিং হচ্ছে মাত্র 1500 টাকা।
সব।
এটার প্রাইস দিয়ে হচ্ছে। হ্যালো আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছেন। চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে মামুন ইন্টারন্যাশনাল থেকে। সো আজকের কালেকশন হচ্ছে সবগুলোই অলমোস্ট সেম থাকে, সবসময় কালেকশনগুলো সেম থাকে। আজকে একটু কালেকশনটা বেশি, আমি পুরোপুরি করি নাই ভাই, আমার কাছে বহুত স্টক আছে, আমার কাছে অনেক স্টক আছে, বাট সব স্টক তো একসাথে আনা পসিবল না। তো কিছু কিছু করে ভিডিও করি আপনাদের এই জন্য। মডেলের অভাব নেই, অনেক মডেল আছে আমার কাছে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। সো যার যেটা লাগে অবশ্যই আমার ইনবক্স আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কোনো মডেল চুজ থাকলে বলতে পারেন, বা আমার এখানে যদি কোনো মডেল মিসিং থাকে তাও বলতে পারেন। তো প্রথমে শুরু করবো হচ্ছে আপনার কোনটা দিয়ে শুরু করবো? প্রথমে শুরু করে হচ্ছে আপনার এইটা T900 Ultra 2, ছোট প্যাকেটটা T900 Ultra 2, হ্যাঁ বিগ স্ক্রিন সহকারে। এটার মধ্যে ব্ল্যাক কালার, সিলভার কালার আর হচ্ছে আপনার অরেঞ্জ কালার, তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। স্ক্রিনটা অনেক বড়, একটা বেল পেয়ে যাবেন, একটা আপনার ওয়্যারলেস চার্জার আছে। সর্বনিম্ন যাদের বাজেটটা তাদের জন্য এটা, এটার প্রাইস হচ্ছে মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা। তারপরে হচ্ছে আপনার T900 Ultra 2 big screen 2.91 ইঞ্চির একটা ইনফিনিট ডিসপ্লে সহকারে বড় প্যাকেটের, এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক কালার, তারপর সিলভার কালার আর হচ্ছে অরেঞ্জ কালার। হ্যাঁ, এটার মধ্যে একটা বেল আর একটা হচ্ছে আপনার ওয়্যারলেস চার্জার পেয়ে যাবেন। এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে 800 টাকা, মাত্র 799 টাকা। সো যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর হচ্ছে যেটা পছন্দ হয় আমাদের একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। তারপর হচ্ছে যাই হচ্ছে আপনার এই যে একটা WS99, WS999 9 সিরিজের একটি প্রোডাক্ট, খুবই চমৎকার। এটার প্রাইস নিয়ে আর কিছু বলার নাই, এটার প্রাইস আমি আগে বলে দিচ্ছি। এটার স্ক্রিনটা খুব বড়, এটাও খুব সুন্দর একটা ঘড়ি, একটা বেল প্লাস হচ্ছে আপনার ওয়্যারলেস চার্জিং। হ্যাঁ, এটার প্রাইস দেওয়া হচ্ছে মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা। তারপর আসে হচ্ছে আপনার সিরিজ 10। ভাই আপনি ওদিকে যান কাকা, খালি আপনি আমি মাল দেখাইতেছি, আপনি মালের দিকে ফোকাস মারবেন না, আপনি খালি ওদিকে যান।
এই মালের দিকে তো ফোকাস দিয়েছে, এই যে মালে আপনি মাল লইলেন না তো আপনার কাছে আমি।
না, আপনি মাল লইলেন, আমি মাল সিরিয়াল দেখাইতেছি, আপনি দেখবেন, আপনি সরে রাখেন, আমি এটা দেখাবো, পরে একটু কাছে আইবেন, আবার এদিক যায়, পরে আবার যেটা দেখাবো ওদিক দিয়ে যাবেন। হ্যাঁ, সো এটা হচ্ছে আপনার সিরিজ 10 এর একটা প্রোডাক্ট। এটার ডিসপ্লেটা ভাই কি বলবো, এটা নিয়ে কিছু বলার নাই, খুবই চমৎকার একটি ডিসপ্লে সহকারে। আমি দেখি চালু হয় কিনা এটা, এই যে চালু আছে প্রোডাক্ট।
খুব সুন্দর, অনেক বড় ডিসপ্লে উইথ বেজারলেস, মানে এটার নিচে মানে কোনো বর্ডার নাই, সাইডে কোনো বর্ডার টর্ডার কিছু নাই। It's normally খুব চমৎকার একটি ঘড়ি, এটা বেল সহকারে প্লাস হচ্ছে ওয়্যারলেস চার্জার সহকারে। এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে মাত্র 1000 টাকা আজকে, মাত্র 1000 টাকা। তারপরে হচ্ছে চলে যায় হচ্ছে আমাদের জনপ্রিয় একটা ঘড়ি হচ্ছে KW19 Max। KW19 Max, এই ঘড়িটা সবাই টুকিটাকি এই ঘড়িটা নিয়ে একটা আইডিয়া আছে, যারা আমার ভিডিওটা নিয়মিত দেখেন তারা জানেন এটার আসলে এটার ফ্যাসিলিটিস বা হচ্ছে এটার যেই যারা আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়েছেন তারাই বলতে পারবেন। KW19 Max খুব চমৎকার একটি ঘড়ি, হ্যাঁ। আর ডিসপ্লেটা হচ্ছে আপনার কার্ভ ডিসপ্লে দেওয়া হয়েছে, তো হালকা কার্ভের মধ্যে আর স্লিম, খুব চমৎকার। এই ঘড়িটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। কলিং ফিচার আছে, চাইলে ফোনের সাথে কানেক্ট করে আপনার ফোনে কে কল দিল না দিল সব কিছু দেখতে পারেন, বা চাইলে আপনি এটা রিসিভ করতে পারবেন। এটার প্রাইস দিয়ে দেবে 1000 টাকা। তারপরে চলে যায় হচ্ছে আপনার KW2 Max। KW2 Max তিনটা বেল সহকারে, এটার প্রাইস দেওয়া দিব হচ্ছে, আমি এটা ঘড়িটা থেকে, এটাও স্লিম একটা ঘড়ি, যারা চাচ্ছেন স্লিম এর মধ্যে, হ্যাঁ এটাও স্লিম, এটার মধ্যে কালার অ্যাভেলেবল আছে, কালার দেওয়া যাবে, তিনটা বেল সহকারে। এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা। তারপরে চলে যাচ্ছে KW5, KW5 Ultra 3, KW5 Ultra 3, এটার মধ্যে তিনটা বেল, তিনটা স্টেপ দেওয়া হবে। এটার কালার আছে সিলভার, ব্ল্যাক কালার দেওয়া যাবে, এটার কালার অ্যাভেলেবেল আছে। যারা চাচ্ছেন একটু রাগেড বলতে কি মানে একটু মোটা টাইপের, যাদের ঘড়ির শেপ একটু মোটা লাগবে তারা এটা নিতে পারেন, এটাও খুব সুন্দর। এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে আজকে মাত্র 1300 টাকা, মাত্র 1300। আমি ওপেন করে এটা দেখা দিচ্ছি থিমটা, এই যে এই হচ্ছে ঘড়িটা। এটার মধ্যেও কিন্তু কলিং ফিচার টিচার সবকিছুই আছে, হ্যাঁ এটার মধ্যে এই যে সবকিছু আছে, আপনি ক্যামেরা কন্ট্রোল করতে পারবেন, হার্টবিট কত স্টেপ হাঁটলেন সবকিছু এটার মধ্যে আছে। এটার প্রাইস দিয়ে দেবো মাত্র 1300 টাকা আজকে। সো যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমার ফেসবুক পেজ দেওয়া আছে, আমার ভিডিওটা যারা দেখছেন নিয়মিত দর্শক যারা আছেন আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। পিন কমেন্টে আমার ফেসবুকের লিঙ্কটা, ফেসবুক পেজের লিঙ্কটা দেওয়া থাকবে, সো অবশ্যই গিয়ে ফলো দিয়ে আসবেন। এই ফলো যে দিবেন এই কারণে কিন্তু আপনার একটা বেনিফিট আছে। বেনিফিটটা কি, আমি এই মাসের লাস্টের দিকটা একটা ঘড়ি গিফট করে দিব আমার ফলোয়ারকে। এক হচ্ছে সাবস্ক্রাইবার একজন পাবে, আর হচ্ছে ফলোয়ার একজন পাবে। ইনশাল্লাহ এর মধ্যে একজন আপনিও হতে পারেন। তো চেষ্টা করবেন আমার পাশে থাকার জন্য। আর যারা এখনো আছেন আমার পাশে তাদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। অলমোস্ট আমরা হচ্ছে 500 সাবস্ক্রাইবারের কাছাকাছি আপনাদের দোয়ায়। তারপরে চলে যায় হচ্ছে আপনার X10 Ultra 3। X10 Ultra 3 খুবই চমৎকার একটি অ্যামোলেড ডিসপ্লে সহকারে, প্লাস পুরো বডিটাই কার্ভ, পুরো কার্ভ ডিসপ্লে সহকারে খুবই সুন্দর একটি ঘড়ি। এটা নিয়ে আসলে কি বলবো, কিছু বলার নাই। হ্যাঁ চমৎকার একটি ঘড়ি। এই হচ্ছে ঘড়িটা, এটা কিন্তু পুরাটা কার্ভ, আমি খুলে দেখাচ্ছি। এই দেখ, দেখছেন, এটা পুরাটা কার্ভ, পুরাটা কার্ভ, একবারে কার্ভ ডিসপ্লে সহকারে। সো এটার প্রাইস আপ ডাউন হয় বা ই হয় কোনো কিছু না। এটার প্রাইস দেওয়া দেবো হচ্ছে আমরা মাত্র 2000 টাকা। হ্যাঁ, এটার প্রাইস দেওয়া দেবো মাত্র 2000 টাকা। সো যাদের লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট দেওয়া রাখবেন। আমি বারবার বলি, আমরা অনেকে নক দেন, নক দেওয়া বলেন ভাই আমি আপনার ভিডিও দেখলাম, আমার একটা ঘড়ি লাগবে, এই দেখেন। সো আমি তো ভাই ভিডিওর মধ্যে প্রত্যেকটা ঘড়ির ডিটেলস বলে দেই আমি যে এটার প্রাইস এত হবে। সো এইটা কষ্ট করে একটা স্ক্রিনশট দেওয়া রাখলে দেখা গেছে কি আপনি স্ক্রিনশটটা আমাকে সেন্ড করলে আমি এই স্ক্রিনশটটা দেখে আমি আপনাকে প্রাইসটা বলে দিতে পারি। তাহলে আর আপনার সাথে এত ঝামেলা আমার হয় না, ইনবক্সের মধ্যে এত মারামারি কাপাকাপি হয় না। ওকে, দেন হচ্ছে আপনার এই যে আরেকটা, এটা এদিকে আসুন, এটা দেখা যাচ্ছে আপনার WS10 3 Max, WS10 3 Max। এটার মধ্যে 5টা বেল পাবেন আপনারা, 5টা বেল সহকারে স্লিমের মধ্যে খুবই চমৎকার একটি ঘড়ি। হ্যাঁ, এটারও কিন্তু কার্ভ ডিসপ্লে সহকারে খুব চমৎকার একটি ঘড়ি, এটা নিতে পারেন। যাদের বেল্ট অনেক দরকার তারা এটা নিতে পারেন। এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে মাত্র 1500 টাকা। এটার প্রাইস দেবো হচ্ছে মাত্র 1500 টাকা। তারপরে চলে যায় হচ্ছে আপনার এই যে X10 Pro 3, যাদের চান একটু মানে এই যে আমি এই ঘড়িটা দেখাইছি, এই যে X10 Ultra 3, এটার মধ্যে এটা সেম, এটাও অ্যামোলেড ডিসপ্লে সহকারে, এটা সাইজটা একটু ছোট, এটার সাইজটা একটু ছোট করা হয়েছে। আমি এটা খুলে দেখাচ্ছি ভাই, দেখেন জাস্ট অসাম ভাই। এটা ডিসপ্লে আসলে কি বলবো, কলিং ফিচার থেকে শুরু করে সবগুলা ফিচার অ্যাভেলেবেল আছে। খুবই চমৎকার একটি ঘড়ি। হ্যাঁ, এই যে হচ্ছে সব থিমগুলো আপনি ফোনের সাথে কানেক্ট করতে পারবেন, ফোন আসলে ফোন রিসিভ করতে পারবেন, কথা বলতে পারবেন, হোয়াটসঅ্যাপ, ইমো, তারপর হচ্ছে আপনার ফোনের যে নোটিফিকেশন গুলো সবকিছু আপনার ইন ডিসপ্লেটার মধ্যে শো করবে। আর এটাও কিন্তু পুরোপুরি কার্ভ একটা ডিসপ্লে, হ্যাঁ, ছোট স্ক্রিনের ভিতরে খুবই কার্ভ একটা ডিসপ্লে। তো এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে আজকে মাত্র 2200 টাকা। এটার প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র 2200 টাকা। সো যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটার প্রাইস দিয়ে দেবো মাত্র 2200 টাকা। এটার মধ্যে বেল্ট আছে একটা, হ্যাঁ, একটা বেল্ট সহকারে একটা ওয়্যারলেস চার্জার আছে, ওয়্যারলেস চার্জার সহকারে এটা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা। আচ্ছা, এরপরে আসে হচ্ছে এই একটা প্রোডাক্ট। এই একটা প্রোডাক্টকে না বললেই নয়, এটা আসলে আমাদের বলতে গেলে একটা অফার প্রাইস চলতেছে এটার মধ্যে। আলট্রা সিরিজের একটা ঘড়ি। হ্যাঁ, এইটা ভাই কি বলবো, এই দেখেন ঘড়িটা বিগ স্ক্রিন সহকারে খুবই চমৎকার একটি ঘড়ি। এইটার প্রাইস দেওয়া দিব মনে করেন আজকে ধামাকা একটা অফার। যারা দেখতেছেন আমার ভিডিওটা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখছেন, শুধুমাত্র সাবস্ক্রাইবারের জন্য এটা থাকবে। যারা সাবস্ক্রাইব করা আছেন, তারপর হচ্ছে বা আমাদের ভিডিওটা নিয়মিত দেখতেছেন, তার জন্য অফারটা। এটার প্রাইস দেবো মাত্র 800 টাকা। 1200 টাকার জিনিস মাত্র 800 টাকায় পেয়ে যাবেন। শুধু এই ভিডিওটা যারা দেখবেন না, লাইক একটা কমেন্ট করে দিলেই এই ঘড়িটা আপনার। ওকে, দেন চলে যায় হচ্ছে আপনার আইটেলের ওয়ারেন্টি সহকারে হচ্ছে আপনার আইকন প্লাস হচ্ছে আইকন 2। এটা হচ্ছে আপনার যে ঘড়িটা যেটা এখন পর্যন্ত পানিতে আছে, এটা হচ্ছে এটা। এটা কিন্তু প্রায় 1.5 মাসের উপরে পানির মধ্যে এইভাবে, এই যে পানি আপনি জিনিসটা দেখতে পারবেন যে হিদলা, এই যে মানে কি বলে ময়লা জমে গেছে, দেখছেন? তো এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে আপনার, একটা আছে সিঙ্গেল বেল আর একটা হচ্ছে ডবল বেল। এটা হচ্ছে আইকন 2, এটা হচ্ছে ডবল বেল সহকারে। এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে আপনার 2200 টাকা। 1 বছরের ওয়ারেন্টি আছে, 1 বছরের মধ্যে ফিজিক্যাল ড্যামেজ বাদে কোনো কিছু হলে আমরা সার্ভিস করে দিব। দেন হচ্ছে আপনার এটা হচ্ছে আইকন শুধু, এটা হচ্ছে সিঙ্গেল বেল সহকারে, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা। দেন চলে যায় হচ্ছে আপনার আর কি দেখাবো, এটা সেম, এটা সেম। এই যে এগুলা 800 টাকা করে দিয়ে দিব আমরা। আরো কিছু প্রোডাক্ট আছে আমি দেখাই। এটা হচ্ছে আপনার এই যে এই প্রোডাক্টগুলার দাম হচ্ছে আপনার 2000 টাকার উপরে, বাট আমরা 2000 টাকা নিব না, এগুলো মাত্র 1500 টাকা করে সেল দিয়ে দিব। যারা দেখছেন আপনার এই যে HK10 Pro Max Plus, HK10 Pro, এইগুলার প্রাইস দিয়ে দিব মাত্র 1500 টাকা করে। তো যারা দেখতেছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। ওকে, দেন চলে যায় হচ্ছে আপনার এই যে বড় ফোনের ওয়ারেন্টি সহকারে 6 মান্থের ওয়ারেন্টি সহকারে রাগের টাইপের একটা ঘড়ি BD9, এটার মধ্যে 6 মাসের ওয়ারেন্টি আছে। 6 মাসের মধ্যে ফিজিক্যাল ড্যামেজ বাদে কোনো কিছু হলে আমরা সার্ভিস করে দিব। যারা চাচ্ছেন রাগের টাইপের ইউজ করবেন, লাইক আর্মি কাটিং, এই জিনিসগুলো একটা বেলও দিচ্ছে আর্মির মতন, খুবই চমৎকার একটি ঘড়ি। হালকা পাতলা ওয়াটারপ্রুফ, উজু টুজু করতে পারবেন ইনশাল্লাহ, কোনো কিছু হবে না। এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা। যারা এরা আমার আগের ভিডিও দেখছেন প্রাইসটা আরো হাই ছিল, বাট এখন আমরা হাই করছি না, আমরা প্রাইসটা খুবই সীমিত রাখছি। এটা প্রাইস দিয়েছি 6 মাসের ওয়ারেন্টি সহ, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা। তারপরে চলে যায় হচ্ছে আপনার BD11, তারপরে চলে যাচ্ছে BD11। BD11 এটা হচ্ছে আপনার খুবই চমৎকার, 6 মান্থের ওয়ারেন্টি সহকারে, এটা খুব সুন্দর একটা ঘড়ি। হ্যাঁ, এই যে এই ঘড়িটা আসলে এটা নিয়ে কিছু বলার নাই, এটার মধ্যে 6 মান্থের একটা ওয়ারেন্টি পাবেন। এটার দাম দিয়ে দেবো মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা। তারপরে হচ্ছে আপনার আর একটা রাগের টাইপের ঘড়ি, এটা হচ্ছে আপনার X15 Max, X15 Max, এটা হচ্ছে এই হচ্ছে এটার বেলটা আমি লাগাই দেখাই ভাই। এটা আসলে ঘড়ি বলতে কি বলবো, এই প্রাইসের মধ্যে এত সুন্দর ঘড়ি আসলে যেটা আপনার নিজেই দেখ, এই দেখ কি চমৎকার না ঘড়িটা, স্যামসাং এর টাইপের অ্যামোলেড ডিসপ্লে সহকারে। এটার প্রাইস দিয়ে দেবো মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা। একটা ওয়ারলেস চার্জার সহ এটার প্রাইস দিয়ে দেবো মাত্র মাত্র 2500 টাকা। আচ্ছা, এরপরে চলে যায় হচ্ছে আপনার লেডিস আইটেম গুলো, যে লেডিস যারা ইউজ করেন X10 mini, X10 mini এটা আমি খুলে দেখাচ্ছি আপনাকে, একটু খুলে না দেখালেই নয়, এই ঘড়িটা আসলে খুলে না দেখালে এটা সৌন্দর্যটা বুঝতে পারবেন না। খুবই চমৎকার একটি ঘড়ি, দুইটা বেল সহকারে প্লাস ওয়ারলেস চার্জার, হ্যাঁ লেক্সাস স্পিডের একটা ঘড়ি এটা। এই দেখেন, খুবই চমৎকার একটা ডিসপ্লে সহকারে একটা বেল্ট আপনাকে লাগাই দেখাই। ধরেন এই বেল্টটাই লাগাই। যারা চাচ্ছেন লেডিসের মধ্যে মানে একদম হাতের মধ্যে বসা যাবে ঘড়ি, যারা মানুষ মেয়ে মানুষ একটা ছোট জিনিস পছন্দ করে, এই যে খুবই চমৎকার একটি ঘড়ি। হ্যাঁ, লেক্সাস X10, এটা হচ্ছে আপনার X10 mini, X10 mini. এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে মাত্র কত? এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। সো যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ। হচ্ছে আর একটা স্লিমের মধ্যে, এটাও সেম প্রাইস, এটা ব্ল্যাক কালার, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে 2500 টাকা, এটারও প্রাইস দিয়ে দিব 2500 টাকা। দেন হচ্ছে আপনার এই যে ছেলেদের জন্য আপনার পারফেক্ট একটা ঘড়ি, এটা বড় স্ক্রিন সহকারে প্লাস হচ্ছে আপনার সুপার অ্যামোলেড ডিসপ্লে সহকারে দুইটা বেল পাবেন, অ্যাকচুয়ালি মেটাল। এই দেখেন এটা ডিসপ্লে দেখছেন, চমৎকার একটা ডিসপ্লে ভাই। এটা ডিসপ্লে না আসলে কিছু বলার নাই, এটা যারা ইউজ করেন, আমি এটা খুলে দেখাচ্ছি। এই দেখেন, এটা দেখছেন, এই হচ্ছে এটা ঘড়ি, এটার মডেল হচ্ছে যে এটা, হ্যাঁ, এই হচ্ছে ঘড়িটা ভাই, মারাত্মক একটা ডিসপ্লে, পুরাপুরি ডিসপ্লে, পুরাটাই হচ্ছে ডিসপ্লে। এটা জাস্ট এটা মানে ঘড়ি বললে ভুল হবে, এটা পুরাটা এটা ডিসপ্লে। তো এটার প্রাইস দেওয়া দেবো হচ্ছে আজকে মাত্র কত? এটার প্রাইস দেওয়া দেবো হচ্ছে মাত্র 2000 টাকা। তো যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমার ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজের লিঙ্কটা আমার ফার্স্ট কমেন্টে পিন করে দেওয়া হবে, আপনি একটু কষ্ট করে ফেসবুক পেজে নক দিতে পারেন, বা আমার ইমোতে দেওয়া বা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, নাম্বারে নক দিতে পারেন। দেন কই যাবো, দেন চলে যাবো হচ্ছে আমার যারা চাচ্ছেন ফ্রি ফায়ার বা পাবজি এগুলো খেলবেন, হোয়াটসঅ্যাপ ইমো সবকিছুর মধ্যে কথা বলতে পারবেন, তাদের জন্য হচ্ছে এটা। এটার মধ্যে আপনি কথা বলতে পারবেন, বাট ক্যামেরা নাই, উইদাউট ক্যামেরা। এটা হচ্ছে আপনার S8 Ultra, S8 Ultra, এটা 4 GB 64 GB without camera, এটার প্রাইস দিয়ে দেবো 3500 টাকা। তারপরে হচ্ছে আপনার আলট্রা S9, ultra S9 আপনার এখানে এই যে পাঞ্চহোল ক্যামেরা সহকারে সামনে ডিসপ্লের উপরে ক্যামেরা, পিছনে একটা রেয়ার ব্যাগে ক্যামেরা। এটার প্রাইস দেওয়া দিব। এটার মধ্যে আপনি ফ্রি ফায়ার পাবজি যা আছে ভাই সবকিছু খেলতে পারবেন, এভরিথিং সবকিছু ডাউনলোড করে এটার মধ্যে খেলতে পারবেন। খুবই চমৎকার একটি করে দুইটা বেল সহকারে সিম ইউজ করতে পারবেন সবকিছু। যারা চাচ্ছেন পাবজি খেলবেন, ফ্রি ফায়ার খেলবেন, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলবেন, তাদের জন্য এটা। এটার প্রাইস দেওয়া দেবো হচ্ছে মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকা। তারপরে চলে যায় হচ্ছে আপনার S10 Ultra, কি করে S10 Max, WS10 Max, এটা হচ্ছে 5G এর একটা ঘড়ি। এটার মধ্যে আপনি ফ্রি ফায়ার পাবজি যা সবকিছু খেলতে পারবেন, প্লাস ভিডিও কল। এটার ক্যামেরা রুটেড ক্যামেরা, এটার ক্যামেরা কিন্তু এই যে পপ আপ ক্যামেরা, এটা এরকম বের হলে এই যে এরকম ঘুরে, এটা আপনি 80 ডিগ্রি পর্যন্ত ঘোরাতে পারবেন। এই যে ক্যামেরা দেখছেন ব্যাগে চলে আসছে, আবার যখন লাগবে না তখন আবার এরকম ঘুরাই দিক নিয়ে আসবেন, এই আবার ঢুকাই দিলেন ক্যামেরা। হ্যাঁ, এটাকে বলা হয় পপ আপ ক্যামেরা। তিনটা বেল সহকারে WS10 এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে মাত্র 4500 টাকা, মাত্র 4500 টাকা। তারপর যারা চাচ্ছেন হচ্ছে আপনি সিম ইউজ করবেন, শুধু সিম ইউজ করা যায় এমন একটা ঘড়ি, শুধু সিম ইউজ করতে পারবেন। লেক্সাস স্পিডে K10 ultra, K10 ultra, এটার সিম ইউজ করার জন্য আপনার এই যে ব্যাগে এইটা এখান থেকে এটা খুলতে হবে, এই যে এখানে খুলে দেন এই জায়গায় সিম ইউজ করতে পারবেন, এখানে সিম ইউজ করতে পারবেন। এটার দাম দেওয়া দেবো মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। দেন চলে যায় হচ্ছে আপনার ওয়ারেন্টির কিছু প্রোডাক্ট। ওয়ারেন্টি বলতে যেরকম আইটেলের মধ্যে, এটার মধ্যে কিন্তু আপনি ইয়ারবাডস পেয়ারিং করতে পারবেন, মানে আপনার কাছে যদি একটা ব্লুটুথ থাকে, সেই ব্লুটুথ এটার মধ্যে কানেক্ট করে এটা দিয়ে কন্ট্রোল করতে পারবেন। এটার মধ্যে ব্লুটুথ কানেক্ট করতে পারবেন। IP67 দেওয়া, হ্যাঁ, হালকা পাতলা ওয়াটার প্রুফ, তারপর হচ্ছে মানে উজু টুজু করতে পারবেন। IP68 দেওয়া, সরি এটার মধ্যে IP68 দেওয়া। তো এটার প্রাইস যাতে মাত্র 2600 টাকা। তারপর হচ্ছে এটার মধ্যে 1 বছর ওয়ারেন্টি আছে প্রত্যেকটা, এই যে আইটেলের প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে 1 বছর ওয়ারেন্টি আছে। একটা আছে, এটার দাম দিয়ে দেবো হচ্ছে আপনার মাত্র 2400 টাকা, এটার মধ্যে 1 বছর ওয়ারেন্টি আছে। দেন চলে যায় হচ্ছে আপনার HK9 Ultra, HK9 Ultra 2 Max, খুবই চমৎকার একটি ঘড়ি, অ্যামোলেড ডিসপ্লে সহকারে বাজেট ফ্রেন্ডলি একটা ঘড়ি। এটার মধ্যে আপনি যে কিছু অ্যালবাম, লোকাল ছবি টবি রাখতে পারবেন, এআই ওয়াচ ফেস আছে, ব্লুটুথ স্পাই মানে ব্লুটুথ কানেক্ট করতে পারবেন এটার মধ্যে। এটার মধ্যে আপনি ব্লুটুথ কানেক্ট করবেন, এটার দাম দিয়ে দেবো মাত্র 2200 টাকা। তারপর হচ্ছে HK10 Ultra A, HK10 Ultra A, এটারও প্রাইস দিয়ে দেবো একটা ধামাকা অফার, এটার প্রাইস দিয়ে দেবো মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা। তারপর হচ্ছে আপনার HK10 Pro Max, HK10 Pro Max, এটার দাম দিয়ে দেবো মাত্র 2600 টাকা, মাত্র 2600 টাকা। দেন হচ্ছে HK9 Pro Plus, HK9 Pro Plus, এটারও প্রাইস দিয়ে দেবো ধামাকা একটা অফার, এটার প্রাইস দিয়ে দেবো মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা। দেন চলে যায় হচ্ছে আপনার HK8 Pro Max, HK8 Pro Max, এটার দাম দিয়ে দেবো মাত্র 2500 টাকা, অ্যামোলেড ডিসপ্লে সহকারে। HK সিরিজের সবগুলোর মধ্যে কিন্তু অ্যামোলেড ডিসপ্লে। আচ্ছা, দেন চলে যায় হচ্ছে আপনার ওরাইমোর, ওরাইমোর সব থেকে কম বাজেটের 1 বছরের ওয়ারেন্টি সহকারে ওয়াচ 5 লাইট, ওয়াচ 5 লাইট, এটা ব্ল্যাক কালারের, মাত্র 1700 টাকা। 1 বছরের মধ্যে ফিজিক্যাল ড্যামেজ বাদে কোনো কিছু হলে আমরা সার্ভিস করে দিব। দেন হচ্ছে Oraimo watch 5 light pink colour, girls যারা মেয়েরা আছে মেয়েদের জন্য এটা খুবই চমৎকার একটা ঘড়ি। এটাও আসলে এই যে দেখ, না দেখলে নয়, খুব সুন্দর একটা ঘড়ি। এটার প্রাইস যাবে হচ্ছে মাত্র 2000 টাকা। এটার মধ্যে 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। এটার প্রাইস যাবে মাত্র 2000 টাকা। ওকে, তারপর হচ্ছে আপনার এটা নিয়ে কিছু বলার নাই, এটা আসলে খুব চমৎকার। এটা হচ্ছে আপনার ওরাইমোর ওয়াচ 5, হ্যাঁ, প্রাইস দেওয়া দেবো হচ্ছে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা। তারপর হচ্ছে 4 প্লাস, 4 প্লাস, এটার প্রাইস দেওয়া দেবো হচ্ছে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
তারপরে চলে যাই হচ্ছে আপনার এই যে পিঙ্ক কালারের মধ্যে আপুদের মধ্যে সব থেকে বেস্ট ওরাইমোর বেলটা ডিজাইন করা আছে, এটারও প্রাইস দেবে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা। তারপরে যাচ্ছি যারা হচ্ছে রাউন্ড শেপের মধ্যে, রাউন্ড শেপের মধ্যে লেটেস্ট একটা ঘড়ি ওরাইমোর 1 বছরের ওয়ারেন্টি সহকারে রাউন্ড শেপের মধ্যে বেস্ট একটা ঘড়ি, হ্যাঁ অ্যামোলেড ডিসপ্লে সহকারে। সো এটা দেখাই, এটা আসলে খুলে না দেখালে বুঝবেন না। এই দেখ খুবই চমৎকার একটি ঘড়ি। হ্যাঁ এটা নিয়ে কি বলবো, যারা দেখেন না রিভিউটা দেখে নিন, খুবই সুন্দর। এই অ্যামোলেড ডিসপ্লে সহকারে এই ঘড়িটার দাম দিতে মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা। তারপরে চলে যাই হচ্ছে আপনার আর কি আছে ওরাই মনে আর কিছু নাই। দেন চলে যায় হচ্ছে আপনার QCY GS, QCY GS, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে মাত্র 2300 টাকা, মাত্র 2300 টাকা। তারপরে চলে যাচ্ছে আপনার QCY GT, watch GT, QCY GT, এটার প্রাইস দিয়ে দেবো মাত্র 2600 টাকা, মাত্র 2600 টাকা। অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। দেন হচ্ছে QCY GS2, QCY GS2, এটার প্রাইস দিয়ে দেবো মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা। দেন চলে যায় অ্যাক্টিভ জিটি, অ্যাক্টিভ জিটি জনপ্রিয় একটা ঘড়ি, কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এটা কি টাইপ সি?
এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে QCY active GT, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে মাত্র 3600 টাকা, মাত্র 3600 টাকা।
হ্যাঁ, লন টাইপ সি লন, সমস্যা নাই, টাইপ সি দুটো লন।
দেন হচ্ছে আপনার অ্যাক্টিভ জিএক্স, অ্যাক্টিভ জিএক্স এটা নিয়েও কিছু বলার নাই, এটার কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে।
বাস দুটো টাইপ সি লন, আর লাগবে না। দুটো টাইপ সি লন, আর লাগবে
তো এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে মাত্র 3200 টাকা, মাত্র 3200 টাকা। তারপর রাউন্ড শেপের মধ্যে আপনি সেলিব্রিটির একটা ঘড়ি দেখাই। আসলে এটা যারা কি করেন নাই, এটা খুব চমৎকার একটি ঘড়ি, অ্যামোলেড ডিসপ্লে সহকারে সেলিব্রিটি। যারা চাচ্ছেন একটু মানে নর্মালের মধ্যে রাখবে বা সিম্পলের মধ্যে গর্জিয়াস, এই ঘড়িটা খুবই সুন্দর। এটার প্রাইস দিয়ে দেবো মাত্র 4200 টাকা, মাত্র 4200 টাকা।
এটা সাদা নাই না? এটা কত রেট? কত বেশি রেট?
আচ্ছা, দেন হচ্ছে জেবলেজের বিটক 3 প্রো, জেবলেজের বিটক 3 প্রো সবগুলা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে সহকারে, এই প্রাইসের মধ্যে সব থেকে বেস্ট অ্যামোলেড ডিসপ্লে সহকারে এটার প্রাইস হচ্ছে মাত্র 2300 টাকা, মাত্র 2300 টাকা। তারপর জেবলেজ GTS 3, জেবলেজ GTS 3 এটার প্রাইস দিয়ে দেবো মাত্র 1650 টাকা, মাত্র 1650 টাকা। তারপর হচ্ছে GTS 3 pro, GTS 3 pro এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
এটা রিপ্লেসমেন্ট কত
দেন চলে যায় কলমিতে, কলমিতে জনপ্রিয় একটা হচ্ছে আপনার যে P71, P71, তারপর আপনার এটার মধ্যে কালার সবগুলা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস মাত্র 1650 টাকা, মাত্র 1650 টাকা। তারপর হচ্ছে কলমি B73 round শেপের মধ্যে, এর থেকে এই কম এই বাজেটের মধ্যে আসলে রাউন্ড শেপের আর কোনো কোম্পানি এরকম ঘড়ি দেয় নাই, খুবই চমৎকার একটি ঘড়ি। এটার প্রাইস দেবে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
ইয়ে দেন, ওই যে
দেন হচ্ছে আপনার P78, কলমি P78, এটার প্রাইস দেওয়া দেবো হচ্ছে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
আইটেলের 12 ওয়াটের একটা চার্জার দেন, পরের মধ্যে 10 ওয়াটের একটা।
দেন এই যে কলমি M41, আসলে এটা তো যারা নিচ্ছেন বা দেখছেন তারা জানেন, রাগের টাইপ, ছোট সাইজের মধ্যে রাগের টাইপের একটা ঘড়ি, কলমি M41।
10 ওয়াটের কি মাইক্রো ঢুকছে?
এটার প্রাইস দেওয়া দেবো হচ্ছে মাত্র 2600 টাকা, মাত্র 2600 টাকা। M41, কলমির M41, এটার প্রাইস দেবো মাত্র 4700 টাকা, মাত্র 2600 টাকা, সরি মাত্র 2600 টাকা। দেন চলে যায় হচ্ছে আপনার কর্মির L10, L10 silver কালারের, কালার আছে, কালার দেওয়া যাবে। এটা মানে এটা কি বলবো, এই দেখেন ঘড়িটা দেখছেন, মারাত্মক একটা ঘড়ি না? এটা নিয়ে কিছু বলার নাই। এটা লেডিস চাইলে লেডিস ইউজ করতে পারেন, জেন্টস চাইলে জেন্টস, তাও মূলত এটা লেডিসের মতনই। তো এটার প্রাইস দেওয়া দেবো হচ্ছে মাত্র 2800 টাকা, 2800 টাকা। এটার প্রাইস দিয়ে দেবো মাত্র 2800 টাকা। কালার আছে, কালার দেওয়া যাবে। লেডিসের মধ্যে বেস্ট একটা ঘড়ি হচ্ছে এটা, কলমি L10, কলমি L10। এটার প্রাইস দিয়ে দেবো মাত্র 2800 টাকা। ওকে, দেন হচ্ছে আপনার বেলডাস, বেলডাসের মধ্যে রাউন্ড শেপের মধ্যে সব থেকে বেস্ট একটা ঘড়ি হচ্ছে এটা। বেলডাসের রাউন্ড শেপের মধ্যে সব থেকে বেস্ট এই ঘড়িটা। এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে মাত্র 2800 টাকা, মাত্র 2800 টাকা। দেন চলে যায় হচ্ছে আপনার BS14 Pro, BS14 Pro AMOLED display সহকারে, এটার প্রাইস দিয়ে দেবো মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা। তারপরে যারা চাচ্ছেন চেনের মেটাল স্টেপ সহকারে BS43, BS43 Pro, BS43 Pro মেটালের step সহকারে ভাই, খুব অ্যামোলেড ডিসপ্লে আছে, খুব চমৎকার একটা ঘড়ি। এই যে দেখেন, হ্যাঁ, যারা এই বাজেটে আসলে কি বলবো, এটা খুবই চমৎকার একটা ঘড়ি এটা। এই দেখছেন, খুবই সুন্দর একটা ঘড়ি। এটার প্রাইস দেওয়া দেবো হচ্ছে মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা। যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের ফেসবুক পেজে আমার সাথে যোগাযোগ করতে পারেন, বা সরাসরি আমাদের শপে এসে নিতে পারেন। তো আমাদের শপের ঠিকানা হচ্ছে মিরপুর 1 নম্বর কোঅপারেটিভ মার্কেট, তৃতীয় তলায় মামুন ইন্টারন্যাশনাল। দেন হচ্ছে ladies Colmi BL16 Pro, BL16 Pro AMOLED display সহকারে লেডিস খুবই চমৎকার একটা ঘড়ি। এটার প্রাইস দেওয়া দেবো মাত্র 3200 টাকা, মাত্র 3200 টাকা। দেন হচ্ছে আপনার এটাও লেডিস BL14 Pro, BL14 Pro, এটার প্রাইস দেওয়া দেবো হচ্ছে মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা। তারপর হচ্ছে BS16 Pro, BS16 Pro AMOLED display সহকারে, এটার প্রাইস দেওয়া দেবো হচ্ছে মাত্র 3200 টাকা, মাত্র 3200 টাকা। দেন হচ্ছে লাস্ট ওয়ান হচ্ছে আপনার ইমিকির, হ্যাঁ ইমিহির, এটা হচ্ছে আপনার Xiaomi sub brand, 12 মাসের ওয়ারেন্টি সহকারে খুবই চমৎকার একটা ডিসপ্লে, এটা হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে সহকারে। এটার অফার আমি এর আগেও দিছি, বাট এখনো এই অফারটা আছে। এটার প্রাইস দেবো মাত্র 3000 টাকা। যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দাঁড়াবে। 5000 টাকার ঘড়ি মাত্র 3000 টাকায় পেয়ে যাবেন ইমিকি SF1।
মাত্র 3000 টাকা। একটা স্ক্রিনশট দেওয়া, 12 মাসের ওয়ারেন্টি আছে। 12 মাসের মধ্যে ফিজিক্যাল ড্যামেজ বলতে কোনো কিছু হলে আমরা চেঞ্জ করে দিই। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তো যাদের লাগবে অবশ্যই যারা যারা চাচ্ছেন না সরাসরি আমাদের শপে এসে নেবেন। আমার শপের ঠিকানা হচ্ছে মিরপুর 1 নম্বর কোঅপারেটিভ মার্কেট, তৃতীয়তলায় মামুন ইন্টারন্যাশনাল, অথবা আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। আমাদের সব আপনার সব ওপেন থাকে, খোলা থাকে, মানে বন্ধ থাকে হচ্ছে আপনার বৃহস্পতিবারে। সো আসার আগে অবশ্যই কোনো প্রোডাক্ট যদি চয়েস থাকে ফোন দিয়ে আসবেন, আমাদের স্টক আছে কিনা জিনিসটা যাচাই বাছাই করার জন্য। আর যারা চাচ্ছেন হোম ডেলিভারি নেবেন, ঘরে বসে প্রোডাক্ট হাতে নেবেন, তাদের জন্য সুবিধা আছে হচ্ছে আমাদের 64 জেলায় হোম ডেলিভারি দেওয়া পসিবল, আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। সেই ক্ষেত্রে আপনাকে 200 টাকা অ্যাডভান্স করতে হবে। 200 টাকা অ্যাডভান্স করলে যেই প্রোডাক্টটা নেবেন ওই প্রোডাক্টটা আপনার বাসার সামনে চলে যাবে, দেন বাদ বাকি যে টাকাটা থাকবে সেটা আপনার ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, সবাইকে ঈদ মোবারক।